লাউ দিয়ে অনেক মজার একটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্যে আমি এখানে একটা লাউ পাতলা করে কুচি করে নিয়েছি। লাউটাকে ভালোভাবে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। দিয়ে হালকা যখন ব্রাউন হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব সেই কুচিয়ে রাখা লাউ। লাউটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু রোস্ট করে নিতে হবে। আর লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়া। এই উপকরণগুলো দিয়ে লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন হাই হিটে হয়, না হলে কিন্তু লাউয়ের সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন, লাউটা আমি এভাবে করে কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। আমি কিন্তু লাউয়ের মধ্যে একটুও পানি ইউজ করিনি। লাউটা কিন্তু লাউয়ের থেকে পানি বের হয়ে প্রপারভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। লাউটা আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, লাউটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু একদম সঠিকভাবে রয়েছে। হাই হিটে রান্না করলে যে কোনো সবজি কালারটাও নষ্ট হবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।